গতকাল রাত থেকে সবারই কমপ্লেন, দিদি ভিডিও আপলোড হচ্ছে না। তো তাদের কথা প্রুফ করার জন্য আমি আজকে দুপুর বারোটায় একটা ভিডিও আপলোড দিতে চাই। তো আমার ভিডিওটাও কিন্তু কোনোভাবেই আপলোড হচ্ছিল না। রিসেন্টলি কোনো প্রবলেম তো আছেই বটে, সেটা না হয় একটু পরেই বলছি। Hello everyone, welcome back to my Facebook page Mukta's blogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আছি কোনো রকম। আমার যখন কোনো অডিয়েন্স বা ভক্তরা বলে আমাকে মেসেঞ্জারে নক করে স্ক্রিনশট দিয়ে যে দিদি বিপদে আছি, যে এরকম এরকম করতেছি, কোনোভাবে কোনো কিছু হইতেছে না, এটা নিয়ে যদি একটু ভিডিও বানাইতা, আমাদেরকে একটু শিখাইতা দেখাইতা তাহলে উপকার হইতো। That's why আমি তখন আর চুপ করে থাকতে পারি না। তখন আমার মনে হয় যে না, এই বিষয় নিয়ে একটা ভিডিও বানানো তো দরকার। তখনই কিন্তু আমি কোনো দিক চিন্তা না করে প্রথমে আমি রান্নার রেসিপিগুলো আগে বানিয়ে নিই, তারপর কিন্তু সেই স্ক্রিনশট অনুযায়ী তাদেরকে ভিডিওটা আমি আপলোড করে দিই, যাতে ওই ধরনের ভিডিও দেখে ওরা কিছু জানতে পারে, শিখতে পারে। তো তোমাদের যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এই যে দেখো স্ক্রিনে দিয়ে দিয়েছি, শুধুমাত্র আমারটা না, গতকাল রাত থেকে প্রায় মানুষেরই কিন্তু এটা টেকনিক্যাল প্রবলেম হয়ে গিয়েছিল। কারণ ফেসবুক কিন্তু আবারও নতুন আপডেট নিয়ে কাজ করতেছে। ডিসেম্বরের মধ্যে কিন্তু আমরা সেই আপডেটটা সবাই জানতে পারবো। তো তার আগে আমি অগ্রিম বলে রাখি যে কি সেই আপডেটটা। এই যে দেখেন, ইদানিং আমরা কিন্তু দেখতেছি যে ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর হওয়াতে অশ্লীলতা বেশি ছড়াচ্ছে ফেসবুকের মধ্যে। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যে শুধুমাত্র এটা যোগাযোগের মাধ্যমেই কিন্তু দেওয়া হয়েছে, বাট এই অ্যাপসটাকে মানুষ বাজেভাবে অপব্যবহার করছে, যা কারোরই কাম্য নয়। এই যে অনলাইন প্ল্যাটফর্মে যারা অশ্লীলতা ছড়াচ্ছে, এই পেজগুলো কিন্তু ফেসবুক রাখবে না। ডিসেম্বরের দিকে দেখবেন যে এই ধরনের পেজগুলো হয় গায়েব হয়ে গিয়েছে, রিস্ট্রিক্টেড হয়ে গিয়েছে, বা এই পেজগুলো একদম নিজে নিজে ডিসেবল হয়ে গিয়েছে। ফেসবুক কিন্তু এই ধরনের পেজগুলোকে নষ্ট করে দিবে। আদারওয়াইজ যারা শালীলভাবে ভিডিও করেছে এই পেজগুলোই থাকবে। এই যেমন ধরেন ফেসবুকে কিন্তু মেটা এগারোটা ক্যাটাগরি দিয়েছে, এই এগারোটা ক্যাটাগরিতে যারা শালীলভাবে ভিডিও বানিয়েছে এই পেজগুলাই কিন্তু সুন্দরভাবে থাকবে, এই পেজগুলাই কিন্তু থাকবে। আর এই পেজগুলোকে কিন্তু মেটা নিজে থেকেই প্রমোট করবে। আর যারা এই এগারোটা ক্যাটাগরিকে ব্যাড ভাবে পুরো দুনিয়াতে তুলে ধরেছে, এই পেজগুলো কিন্তু একেবারেই থাকছে না। আগস্টের ষোলো তারিখে একটা ভিডিও বানিয়েছিলাম, লং ভিডিও। তো আমার কথাটাই কিন্তু সত্যি হতে যাচ্ছে, ডিসেম্বরে কিন্তু আপনারা দেখতেই পাবেন নিজের চোখে। আবার যারা এই যে অ্যাক্সিডেন্ট হয়, মানে ডিরেক্ট কোনো ইমোজি ইউজ না করে ডিরেক্ট অ্যাক্সিডেন্টের ভিডিও, তারপর হচ্ছে এই যে রক্ত বের হয় বা কোনো ক্ষতস্থানে রক্ত আছে, এই ধরনের ভিডিও যারা সরাসরি ফেসবুকের মধ্যে ছড়াচ্ছে, এই টাইপের ভিডিওগুলো কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তাই আমি আমার পক্ষ থেকে সবার নিকটে বলছি, এখন থেকে সাবধান হয়ে যান। দেখেন একটা পেজ কিন্তু আমরা হচ্ছে শূন্য থেকে শুরু করে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাইতে কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হয়। কিন্তু একদিন যদি হঠাৎ করে সেই শখের পেজগুলো গায়েব হয়ে যায়, রিস্ট্রিক্টেড হয়ে যায়, বা কেউ ফেক কপিরাইট দিয়ে যদি নষ্ট করে দেয়, তখন আমার কাছে মনে হয় তার মতো অসহায় মনে হয় দুনিয়াতে আর কেউ নাই। দেখবেন যারা মানবিক কাজ করে, ভালো কাজ করে, গরিব দুঃখী মানুষদেরকে হেল্প করে, একটা সময় কিন্তু তাদের পেজগুলোও থাকে না। কেন থাকে না জানেন? ওই যে যারা হিংসা করে তারা কিন্তু ফেক কপিরাইট দিয়েই তাদের পেজগুলোকে নষ্ট করে দেয়। তাদেরই যদি এই অবস্থা হয়, সেখানে আমরা তো কিছুই না। তো যাই হোক, তবুও আমি বলবো নিজেদের পেজটাকে প্রোটেক্ট করেন, নিজেদের শালীলতা বজায় রেখে ভিডিও বানান। যতদিন অনলাইন প্ল্যাটফর্ম থাকবে ততদিনই টিকতে পারবেন।